লোকগীতি লোকের মুখে মুখে যে গান ফিরে ফিরে আসে, ফিরে ফিরে যায়, তাকেই লোকগীতি বলে।
Bangladesh এর সঙ্গীত জগৎ থেকে হারিয়ে গেল আরেকটি উজ্জ্বল নক্ষত্র। চলে গেলেন লালনসম্রাজ্ঞী ফরিদা পারভীন, যিনি তার কণ্ঠে লালন দর্শনকে পৌঁছে দিয়েছিলেন সারা দুনিয়ার মানুষের কাছে। শনিবার রাত 10টা 15 মিনিটে ঢাকার একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭১ বছর। ১৯৫৪ সালের ৩১ ডিসেম্বর নাটোরের সিংড়াতে জন্মগ্রহণ করেন তিনি। মাত্র ১৪ বছর বয়সেই শুরু করেন গান। নজরুল গীতি ও আধুনিক গান দিয়ে শুরু হলেও পরে হয়ে ওঠেন লালন সঙ্গীতের অপরাজেয় কণ্ঠ। মোকসেদ আলী সাইজির কাছে তালিম নেওয়া এই শিল্পীর কণ্ঠে লালনের বাণী যেন নতুন প্রাণ পেত। Bangladesh এর সীমা ছাড়িয়ে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সুইডেন, অস্ট্রেলিয়া, কানাডা অসংখ্য দেশে লালনের দর্শন ছড়িয়ে দিয়েছেন তিনি। তার অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ হিসেবে পেয়েছেন ১৯৮৭ সালে একুশে পদক, ১৯৯৩ সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং ২০০৮ সালে জাপানের ফুকুওকা এশিয়ান কালচারাল পুরস্কার। ফরাসি গবেষক ডক্টর এলেন পিয়ারো ২০২০ সালে তার জীবন ও সঙ্গীত নিয়ে জীবনী রচনার কাজ শুরু করেন। ফরিদা পারভীনের মৃত্যুতে শোক জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী সহ রাষ্ট্রীয় ও সাংস্কৃতিক মহলের ব্যক্তিত্বরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতি এক মহান শিল্পীকে হারালো। জনপ্রিয় কণ্ঠশিল্পী কনক চাপা কান্না জড়িত কণ্ঠে বলেন, লালন গীতির পুরো জায়গাটাই তিনি শূন্য করে গেলেন। আজ সকালে প্রথমে মরদেহ নেওয়া হয় তেজকুনিপাড়া মসজিদে। এরপর সর্বস্তরের মানুষের শ্রদ্ধার জন্য রাখা হয়েছিল কেন্দ্রীয় শহীদ মিনারে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদে জানাজা শেষে শিল্পীর শেষ ইচ্ছা অনুযায়ী তাকে কুষ্টিয়ায় বাবা মার কবরের পাশে সমাহিত করা হবে। একটি উজ্জ্বল অধ্যায়ের সমাপ্তি ঘটল। তবে তার কণ্ঠে ধ্বনিত লালন দর্শন, মানবতা, সাম্য আর সত্যের বাণী থেকে যাবে অনন্তকাল। বিদায় লালন কন্যা, বিদায় লালনসম্রাজ্ঞী ফরিদা পারভীন।
লালন ফকির, क्या philosophy थी उनकी, क्या कहना चाहते थे?
Fahad Chowdhury, Shotabdy television.
লালন ফকির আজ থেকে প্রায় 200 বছর আগে তার জন্ম হয়েছিল। তিনি বারবার একটি কথাই বলছেন যে সহজ হয়ে মানুষের কাছে ভালোবাসা নিবেদন করো, মানুষকে ভালোবাসো, ক্ষমার দৃষ্টিতে দেখো, ক্ষমা করে দাও মানুষকে। এই কথাটি বারবার, মানুষকে মানুষকে ভজনা করো, সহজ মানুষ ভোজে দেখ না রে মন দিব্য জ্ঞানে। সবসময় মানুষকে ভক্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে ভালোবাসো, এই কথাটা বারবার বলছেন উনি।